নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম টমেটোর সস রেসিপি। তো আমি কি প্রথমে কিছু টমেটো নিয়ে নিয়েছি, এটা এক কিলো হবে। তো আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা একটা বটির সাহায্যে পিস পিস করে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার টমেটোগুলো বানানো হয়ে গিয়েছে। তো আমি একটু সামান্য জল দিয়ে আমি টমেটোটা একটু সিদ্ধ করে নেব। তো দেখুন আমার টমেটোটা আমি সিদ্ধ করার জন্য আমি একটা পাত্র নিয়েছি। তো আমি একটা গাবলা দিয়ে বা একটা ঢাকনার সাহায্যে আমি এই টমেটোগুলো সুন্দর করে ঢেকে দিচ্ছি যাতে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। তো আমি পাঁচ মিনিট পরে টমেটোটা দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে কিছুটা রসুন, দুটো রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি, কিছু শুকনো ঝাল দিয়েছিলাম। ঝালটা আপনাদের আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমি টমেটো সেই জল ঝরানো টমেটো টমেটোগুলো আমি একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে ম্যাশ করে নেব। তো আপনারা যদি ব্লেন্ডার না থাকে এটা ভালো করে ডাল ঘুটনার সাহায্যে একটু ভালো করে ম্যাশ করে নেবেন। তো এটা পিউরিটা ঘুটনা দিয়ে ঘুটলে এটা ভালো করে একটা চালনির সাহায্যে সেঁকে নেবেন, তাহলে পিউরিটা একদম স্মুথ হয়ে আসবে। তো আমি এটা ব্লেন্ডারে করে নিচ্ছি। তো দেখুন আমার এই টমেটোগুলো একদম ফিনিশিং হয়ে আসছে, বেশি দানা নেই। তো তার কারণে আমি এটা চালনির সাহায্যে ছাঁকবো না। তো আমি প্রথমে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি সেই ব্লেন্ডারের সেই টমেটোগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা কিছুক্ষণ জ্বালিয়ে নেব, কারণ এটা যে রস রস আছে তাই একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন তো এটা শুকানো হয়ে গিয়েছে বন্ধুরা। এটা বেশি ঝোল থাকলে ভালো লাগবে না, যার কারণে আমি শুকিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদও দিচ্ছি। আর আমি এখানে কিছুটা মিষ্টতা আনার জন্য আমি পাঁচ চামচ মতো চিনি অ্যাড করে দিয়েছি। তো আপনারা আপনারা পছন্দ মতো অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। তো আর আমি এখানে একটা বাটি নিয়েছি, তাতে কিছুটা কর্নফ্লাওয়ার দিচ্ছি। যদি কর্নফ্লাওয়ার ঘরে না থাকে তো আপনারা ময়দা কিংবা আটা অ্যাড করতে পারেন। তো আমি দেখুন কর্নফ্লাওয়ারটা আমি একটা ভিনেগারের সাহায্যে এটা অ্যাড করব, কারণ এটা অনেক দিন ঘরে থাকবে, যার কারণে ভিনেগার দিলে এর স্বাদটা একদম অটুট থাকবে। তো তার কারণে আমি ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিলাম। নিয়ে আমি সেই টমেটোর পিউরিটার উপর এটা অ্যাড করে দিলাম, যাতে পিউরিটা ঘন হয়ে আরও একটু ঘন হয়ে আসে, খেতেও স্বাদ লাগে। তো দেখুন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে খুন্তির সাহায্যে এটা ভালো করে আপনারা এভাবে মিশিয়ে নেবেন। তো আমার পিউরিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আজকের টমেটো সসটা কেমন হয়েছে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে এভাবে তৈরি করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।